আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে মুনতাহা বোরকা আজকের এই ভিডিওতে মুনতাহা বোরকাসের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পাবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনি নিজে সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে মুমতাহাবর কাছের সবচেয়ে গর্জিয়াস পোশনটা এটা হচ্ছে এটার হিজাবের পোর্শনটা খুবই গর্জিয়াস একটি হিজাব দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট এ রাফেল থাকবে সেম রাফেলটা এটার ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হিজাব এটা থুতwidetildeতে থাকবে লুপ যেটার মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের ইউজ করা হয়েছে এটা ショルダーে আপনি চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ করা থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের সম্পূর্ণ ডিটেলস এর প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাইচেরি ফেব্রিকসে তৈরি এটা সাথে থাকা ইউনিক একটি পার্ট দেখিয়ে দিচ্ছে যেটা হচ্ছে এর আবায়াটা খুবই চমৎকার একটি আরাবিয়ান স্টাইলের শার্ট আবায়া আপনি এখানে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে ওপেন থাকবে এখানে দুটো বাটন আপনি পাবেন এটা ক্যাটাচ করার জন্য স্লিপ ও ইউনিক এখানে হচ্ছে স্লিপ এর পোর্শনটা আমরা আলাদা করেছি স্ন্যাপ বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আবাই রয়েছে এই মুনতাহাবর কাট এটার পাশাপাশি দিচ্ছি সেম আরাবিয়ান স্টাইলের একটি নিকাপ দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের নিকাপ খুবই চমৎকার ফিনিশিং এ পাবেন এখানে দুইটা ফেব্রিক্সের লেয়ারিং করা থাকবে এবং লুপের মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন চমৎকার এই ডিকাপটা থাকবে এই মুনতাহা আর যে বডিটা রয়েছে বডিটাও কিন্তু খুবই চমৎকার এটা খুবই বড় ঘেরের শুরুতেই ঘেরটা দেখিয়ে দিচ্ছি যেটা ভিডিও শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি বোরকার প্রত্যেকটা পার্ট আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা যা বলছি আপনি এইভাবেই আমাদের লোকেশন ভিজিট করে আপনার প্রোডাক্টটাকে আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড যেটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলেও রাফেল থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনারা লুফ পাবেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে বাইর করতে পারবেন এবং এটার বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্মুথ এই জিপারটা আপনারা এখানে পাবেন এবং এখানে কিন্তু স্লিভসটাও খুবই ইউনিক থাকছে হচ্ছে এলাস্টিক প্লাস হচ্ছে এখানে অনেকটা গোলাপ ফুলের মতো দুইটা পাশে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে খুবই ইউনিক এই স্লিপসটা আপনি এই মুনতাহাপুর পেয়ে যাবেন এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চার পাটের খাস পর্দাশীল এই মুনতাহাবর কাছে খুবই রিজনেবল একটি প্রাইস মাত্র দুই টাকা পঁচিশশো টাকা দিয়ে সম্পূর্ণ সেটটা আপনি পার্চেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে মতো বা হোয়াটসঅ্যাপে অথবা আপনি নিজে সরাসরি প্রোডাক্ট দেখে নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের লোকেশনে এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসেরের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম